তুমি এখনো খবরের কাগজ পড়োনি?
না তো।
তাহলে তুমি পড়ো, কিন্তু যা লেখা আছে সেগুলো মনের মধ্যে নেবে না, কারণ এই মিডিয়ার লোকেরা নিজেদের লাভের জন্য অনেক নিচে নামতে পারে। সৃষ্টি, দেখো, তোমার কখনো কোনো সময় যদি মনে হয় কোনো জিনিসের তোমার প্রয়োজন, তাহলে প্লিজ আমাকে বলো, আমি সব সময় তোমার পাশে আছি।
এই আজকালকার সাংবাদিকগুলোকে না, এইসব খবরের কাগজগুলোকে না আগুনে পুড়িয়ে দেওয়া উচিত, প্রত্যেকের মরে যাওয়া উচিত। আরে মিথ্যে কথা লেখা এদের থেকে শিখতে হয়। আরে কারোর সম্মানের যেন কোনো দামই নেই। এই দেখো কি সব লিখেছে উল্টো পাল্টা।
দেখো না, আমাদের পরিবারের সম্মান তো মাটিতে মিশিয়ে দিল এরা। হ্যাঁ,
এরকম কি করে করতে পারেন ওনারা? এরকম ভাবে যা মনে আসবে তাই লিখে যাবেন।
আরে সেটাই তো, আরে আগুন লাগিয়ে দেওয়া উচিত, তালা দিয়ে দেওয়া উচিত ওদের অফিসগুলোতে সব। এই সৃষ্টি, তুমি দাঁড়াও তো, আমি এক্ষুনি ওদের নম্বর খুঁজে দিচ্ছি আর ওদের বারোটা বাজিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমাদের পরিবারের বদনাম হয়ে গেল যে। কাকে কাকে কৈফিয়ত দিয়ে বেড়াবো আমরা?
কল্যাণী, কি করছিস কি কল্যাণী? বাইরে আওয়াজ যাবে যে।
এইবার তুমি দেখো মা, এরপর আরো কি কি হয়।
বলো তো একবার, বাবা আর মেয়েকে দেখে কি মনে হয় যেরকম কাণ্ড ওরা করতে পারে?
কলিযুগ ভাই, কলিযুগ। আজকাল যেটা দেখা যায় সেটা হয় না।
কি ব্যাপার দাদা, আপনারা আমাকে দেখে চুপ করে গেলেন কেন?
আসলে আমাদের এই ভদ্র পাড়ার এত সুনাম হচ্ছে না, আমাদের খবর তো এখন নিউজ মিডিয়াতেও আসছে, আর কি চাই।
সৃষ্টি, মা, খবরের কাগজে কিছু ছেপেছে নাকি? এই আমাদের এলাকার কিছু মানুষ আমার দিকে আমার দিকে যেন কেমন ভাবে তাকাচ্ছিল। ষড়যন্ত্রকারী বাবা আর মেয়ের ষড়যন্ত্রের শিকার জয়সওয়াল পরিবার, এদের ষড়যন্ত্রের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেল তারা। এই খবরের কাগজের লোকেরা কোনো প্রমাণ ছাড়াই কারোর জীবন নিয়ে এইরকম মিথ্যে প্রচার কি করে করে? আমি সারা জীবন কাটিয়ে দিয়েছি এই সম্মান আদায় করতে, কিন্তু এরা এক নিমেষে সব সম্মান ধূলিসাৎ করে দিল, সব।
বাবা, আমরা তো জানি বলুন এই সব কিছু মিথ্যে, তাহলে এসব কথা শুনে আমাদের খারাপ লাগার কি আছে?
কাকে সান্ত্বনা দিচ্ছ মা? নিজেকে না আমাকে?
I am sorry, আমার জন্যই আপনাকে এত কিছু সহ্য করতে হচ্ছে। অঙ্গদ, হ্যালো,
হাই সৃষ্টি,
বলো অঙ্গদ।
তুমি আজকে নিউজ দেখেছো?
না তো।
টিভি অন করো।
তাহলে কি ষড়যন্ত্রের পর্দা ফাঁস হলো? যশপাল পরিবার সত্যিই কি ওই বাবা আর মেয়ের জালে ফেঁসে গিয়েছিল?
ভালো করে দেখুন এই মেয়েটিকে, এই হলো সৃষ্টি। অত্যন্ত সরল দেখতে এই মেয়েটি নিজের বাবার সঙ্গে বুনেছিল ষড়যন্ত্রের জাল। প্রথমে এই মেয়েটি এমপ্লয়ি হিসেবে জয়েন করলো, তারপরে কোম্পানির মালিক মিস্টার অঙ্গদকে নিজের প্রেমের জালে ফাঁসায়। দুঃখজনক বিষয় হলো এটাই, এসবে মেয়েটির বাবাও যুক্ত ছিলেন। খুব দ্রুত আমরা আপনাদের সৃষ্টির বাবার ছবিও দেখাবো।
সৃষ্টি, হ্যালো সৃষ্টি, সৃষ্টি, তুমি টিভি বন্ধ করো, আমার কথা মন দিয়ে শোনো।
হ্যাঁ,
সৃষ্টি, আমি কিছু ডিসাইড করেছি, আর তাতে তোমায় আমার পাশে থাকতে হবে। তুমি নিচে এসো, আমি তোমার বিল্ডিংয়ের নিচেই আছি,
আসছি।
তাড়াতাড়ি।
এবার কি তাহলে ষড়যন্ত্রের পর্দা ফাঁস হলো? যশপাল পরিবার সত্যিই কি ওই বাবা আর মেয়ের জালে ফেঁসে গিয়েছিল? ভালো করে দেখুন এই মেয়েটিকে, এই হলো সৃষ্টি। অত্যন্ত সরল দেখতে এই মেয়েটি নিজের বাবার সঙ্গে বুনেছিল ষড়যন্ত্রের জাল।
আমাদের প্ল্যানের টাইমিং একদম পারফেক্ট। সৃষ্টির এত বদনাম হওয়ার পরে এবার মা ওর ছায়াও এই বাড়ির ওপর পড়তে দেবেন না।
একদম। এবার মাও পুরোপুরি আমাদেরই কন্ট্রোলে রয়েছে না ভেলি। দেখো তুমি না ভেলি, খুব তাড়াতাড়ি এই বিজনেসটার ওপর আর এই প্রপার্টির ওপর শুধুমাত্র আমাদেরই নাম থাকবে। অঙ্গদ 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 এরকম, অঙ্গদ সেরকম, অঙ্গদ ওই, অঙ্গদ সেই। এবার আর কোনো অঙ্গদ থাকবে না। জয়সওয়াল এম্পায়ারে শুধুমাত্র একজন বসই থাকবে।
এই গৌতম জয়সওয়াল।
সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো।
কিন্তু তুমি এই সময় এখানে, যদি মা জানতে পেরে যান অঙ্গদ, তাহলে?
সৃষ্টি, তুমি মাকে নিয়ে চিন্তা করো না, মায়ের ব্যাপারটা আমি হ্যান্ডেল করব।
তুমি আমাকে বলছিলে যে তুমি নাকি কিছু ডিসাইড করেছো। কি
বলছি, চলো আমার সঙ্গে
কোথায়?
চলো।
আরে অঙ্গদ এখানে কি করছে? আর কোথায় যাচ্ছে এটা কোথায় দুজনে? আচ্ছা, ওরা আবার পালাচ্ছে না তো? এইভাবে হঠাৎ দুজনে কোথায় চলে গেল কি করে জানি? সার্থক,
কি হয়েছে দিদি?
আরে জিজ্ঞেস করিস না, ঝামেলাই ঝামেলা। আর তার উপর আবার টিভিতে খবরের লোকেরা, আরে সব জায়গায় ওরা তো সৃষ্টির ফটো দেখাচ্ছে। আর এক্ষুনি অঙ্গদ সৃষ্টিকে নিয়ে কোথাও একটা চলে গেল। আরে আমি ভাবছি যে ওরা দুজনে আবার পালিয়ে গেল না তো? আর তাছাড়া ওই অঙ্গদ তো কলুর বলদের মতো সৃষ্টির প্রেমে একেবারে পাগল হয়ে আছে। আরে ওরা যদি কোনো মন্দির টন্দিরে গিয়ে বিয়ে করে নেয় না, তাহলে তো অঙ্গদের মাও আর কিচ্ছু করতে পারবে না। আরে ওই সিনেমায় দেখায় না, পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়, লাভ ম্যারেজ। আরে ওই পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে করলে কি ভালোবাসা বেড়ে যায় নাকি রে? তুই কি বলিস সার্থক?
এটা সৃষ্টি আর অঙ্গদের পার্সোনাল লাইফ, যেটা ঠিক মনে হবে ওরা করবে, আমার কিচ্ছু যায় আসে না। আমার অনেক কাজ আছে, আমি এখন বেরোচ্ছি, বাই।
আরে আমার সন্দেহ যদি সত্যি হয় তাহলে তো আমার সমস্ত চেষ্টা একেবারে বৃথা হয়ে যাবে। কিছু একটা করতে হবে, জানতে হবে কোথায় গেল দুজনে, কিন্তু কিভাবে?
অঙ্গদ, আমায় বলো অন্তত তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
সেখানেই যেখানে আমাদের এখন থাকা উচিত। তুমি চলো আমার সঙ্গে।
অঙ্গদ, কোথায়?
তুমি চিন্তা করো না সৃষ্টি, বিশ্বাস করো আমাকে, আমাদের জন্য যা ঠিক সেটাই করব।
অঙ্গদ জয়সওয়াল আর তাঁর পরিবার বেঁচে গেলেন এই মারাত্মক ষড়যন্ত্রকারী মেয়ের হাত থেকে।
পুরো শহরে সবাই ব্যাপারটা জানতে পেরে গেছে। সবাই শুধু এটা নিয়ে এখন আলোচনা করছে, ব্যাস।
মা, খাবারটা খেয়ে নিন।
তুমি দেখেছো বড় মামা, অঙ্গদের বিয়ে ভেঙে যাওয়ার খবরটা কিভাবে সারা শহরে ছড়িয়ে পড়েছে? আর এই ছেলেটাও তো ভীষণ জেদি, ওকে কি করে বোঝাবো কিছুই বুঝতে পারছি না। কি করে বোঝাই যে মেয়েটা ওর যোগ্যই নয়?
মা, অঙ্গদ তোমার ছোট ছেলে, যতটা তুমি ওকে ভালোবাসো তার থেকে অনেক বেশি ও তোমাকে ভালোবাসে। দেখবে ও খুব তাড়াতাড়ি আসবে তোমার রাগ ভাঙাতে, আর যদি নাও আসে তাতে ওকে ফিরিয়ে আনা কতটা কঠিন হবে। একটু ইমোশনাল কথা, একটু emotional blackmail, and I am sure ও ঠিক মেনে নেবে। কিন্তু ততদিন সৃষ্টিকে ওর থেকে দূরে রাখতে হবে, কারণ।
কি কি বলো বলো বড় বৌমা, চুপ করে আছো কেন?
মা, আমি আমি বুঝতে পারছি না যে আমি তোমাকে কিভাবে বলবো।
ও কাম অন বড় বৌমা, প্লিজ।
মা, গৌতম কোথাও থেকে জানতে পেরেছে যে অঙ্গদকে ঠকিয়ে সৃষ্টি কোম্পানিতেও অনেক ফ্রড করেছে।
What?
খুব স্মার্ট মেয়ে ও।
আমি স্বপ্নেও কখনো ভাবিনি যে এই মেয়েটার আসল রূপ এটা হবে।
হ্যাঁ, এত ইনোসেন্ট দেখতেও আমাদের সবাইকে বোকা বানিয়ে বেরিয়ে গেল। হ্যালো।
আরে হ্যালো কি? বিয়ে ভাঙার খুশিতে এত নিশ্চিন্ত হয়ে গেছো যে বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে নাকি? আরে তোমার দেওর ওই সৃষ্টিকে নিয়ে কোথাও একটা চলে গেছে। আমার ভয় হচ্ছে যে আবার বিয়ে টিয়ে না করে নেয়, বুঝেছো?
মা আসলে
কি হয়েছে?
হ্যাঁ মা, সৃষ্টি ও অঙ্গদকে জোর করে নিয়ে কোথাও চলে গেছে। একজন ওদের দুজনকে একসাথে দেখেছে। মা, আমার তো খুব ভয় করছে যে এমন কিছু না হয় সৃষ্টি অঙ্গদকে জোর করে বিয়ে করে নেয়।
যেন তাড়াতাড়ি বাড়িতে আসে। যাও।
মা, তুমি একদম বেশি টেনশন করো না, আমি এক্ষুনি গিয়ে গৌতমকে বলছি, ঠিক আছে? আর তুমি ব্রেকফাস্টটা করে নাও।
অঙ্গদ, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো?
ভেতরে চলো বলছি।
দিদির কথা শুনে আমি এদের পেছনে চলে তো এলাম, কিন্তু এরা মন্দিরে কি করছে? এরা আবার সত্যি সত্যি বিয়ে করার প্ল্যান করছে না তো?
আপনারা দুজন বিবাহ করবেন?
হ্যাঁ পুরোহিত মশাই।
অঙ্গদ, এই বিয়ে আমরা এটা কি করে করতে পারি?
সৃষ্টি, আমাদের কাছে আর কোনো অপশন নেই। সৃষ্টি, আমাদের কাছে এই একটাই উপায় আছে, সব লোকেদের আর মিডিয়ার মুখ বন্ধ করার। আমাদের বিয়ে করা উচিত, যাতে সবাই জানতে পারে যা কিছু ঘটছে সবকিছু আমার ইচ্ছেতেই হচ্ছে।
না অঙ্গদ, একদম নয়। আমরা এভাবে কেমন করে বিয়ে করতে পারি? মা, বাবা, দাদা।
আমি জানি সৃষ্টি, সবার খারাপ লাগবে, কিন্তু আমাদের কাছে আর অন্য কোনো অপশন নেই। এই একটাই উপায় আছে। আমার মা তোমাকে নিয়ে নিজের মনেই আলাদা কিছুই ভেবে রেখেছে, যেটা ঠিক হতে অনেক সময় লেগে যাবে। আর আমি চাই না এই এই যা কিছু ঘটছে সেসব ভবিষ্যতেও ঘটতে থাকুক সৃষ্টি।
না অঙ্গদ, একেবারেই নয়। তোমাকে এত বড় ভুল আমি কোনো মতেই করতে দেব না। আমাদের একটা ভুলের জন্য কত কিছু হয়ে গেল, এরপর যদি আমরা এই ভুলটাও করি তাহলে না জানি আর কি হয়ে যাবে।
আমরা একে অপরকে ভালোবাসি সৃষ্টি, আর আমাদের দুজনের বিয়ে করার সম্পূর্ণ অধিকার আছে সৃষ্টি। আর তুমি দেখো, বিয়ের পর সব সব ঠিক হয়ে যাবে সৃষ্টি। পুরোহিত মশাই, আপনি মন্ত্র পড়া শুরু করুন।
আমাকে যে করে হোক এই বিয়েটা আটকাতে হবে, কিন্তু কি করে? নিজে গিয়েই আটকাই? কিন্তু ওরা যদি জিজ্ঞেস করে যে আমি এখানে কেন এসেছি, তখন আমি কি বলবো?
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গল পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরি। এবার আপনারা একে অপরকে বরমালা পরিয়ে দিন।